বাবায় কান্না করে, রিক্সা চালাইয়া কিছু পাই, এ দিয়া আবার কি করব? বড় লোকের সন্তানেরা সুন্দর জামা কাপড় পরে নাচানাচি করে রাস্তায় ঘুরে, বাচ্চারা তো বুঝে না, ওরাও বাবার একা আব্বু আমাদের নতুন নতুন জামা দাও। বাবায় কান্না করে একা একা, আল্লাহ এমন গরিব বানাইছু, সন্তানের সামনে চোখের পানি ধরে রাখতে পারি না। আমি আমার স্ত্রী নতুন জামা কাপড় না পরিয়াও কাটাইতে পারবো, এক গ্লাস পানি দিয়াও ইফতারি করতে পারবো, কিন্তু সন্তানের কি দিব? আল্লাহ তুমি এমন গরিব কেন বানাইলা যে সন্তানের সামনে আমি মুখ দেখাইতে পারি না, লজ্জায় চোখের পানি পড়তে থাকে। অথচ পাশের ঘরে অনেক বড় লোক কত ইফতারি ফালায় দেয়, কুত্তায় খায়, কিন্তু পাশের গরিবের ঘরে দেয় না। রোজার আগে মুদি দোকানে যাবেন, এই দোকানওয়ালা আমার এলাকায় দশজন গরিব আছে, লিস্টি ল, মোবাইল নাম্বারটা নে, ওর ঘরে কয়জন খানার লোক আছে? কয় পাঁচজন। এক মাসে রোজার ইফতারি আর সাহারি খাইতে কত বাজার লাগবে, কত টাকার ডাল চাল তেল বুট মুড়ি যা লাগবে কয় টাকা? কয় স্যার পাঁচজন লোক যদি গরিবের ঘরে, ওর ঘরে যদি এক এক ফ্যামিলিতে আমি বাজার দেই এক মাসের সাহারি ইফতারি সহ, তাহলে দশ হাজার টাকা লাগবে। কয় দশ হাজার টাকার বাজার রেডি কইরা ওরে টেলিফোন কইরা নিয়া দে, আমার নাম কয়ে বলবি হাদিয়া দিছি, জাকাত দিছি বলবি না। গরিব ইফতারির টাকা পাইয়ে না পাইয়া ইফতারি পাইছে, ডাল পাইছে, চাল পাইছে, এক মাসের বাজার। কলিজা দিয়া দোয়া করত, নামাজের সেজদায় পড়ে দোয়া করত, আমার আল্লাহ তোমার মতো বড় লোকের এত টাকা দিত, তুমি মরিয়া গেল তোমার চোদ্দ বংশের লোকেরা খাইয়াও শেষ করতে পারতো না। এ বয়ান করবে কে আর শুনবে কে? রমাজানুল মোবারক, বড় লোকেরা গরিবের হক আদায় করো, পরস্পরে মোহাব্বত আর ভালোবাসা তৈরি করো। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, মাইকে চাপাবাজি করলে হবে না। রমজানে বড় লোক গরিব সব ভাগাভাগি করে দিয়া প্রমাণ করে দাও যে আমিও খাবো তুমিও খাবা। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো, চোখের গুনার থেকে চোখকে বাঁচাও, হাতকে বাঁচাও, গুনার থেকে জবানকে বাঁচাও, পাওকে বাঁচাও, অন্তরকে বাঁচাও। আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। এক তেলাওয়াত হলো অন্তত কোরআন একটা খতম করো ভাইরা। পড়ে পড়ে আলহামদু থেকে পড়ে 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 পৃষ্ঠা উল্টাইয়া কমপক্ষে এক খতম। সাহাবায়ে কেরাম তো খতম করেছেন তিন দিনই এক খতম। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহা, এক রাইতে তিনশো রাকাত একদিনে নফল নামাজ পড়েছেন।
এক রাতের নামাজে কোরআন খতম হয়ে গেছে। বলে এটা কেমনে সম্ভব? আপনি আমল করা শুরু করেন, সম্ভব না সম্ভব আল্লাহর বিষয়। ওই নিজে আমলই করেন না, আর একজনের কেমনে সম্ভব এই চিন্তায় আপনার আমলেরই খবর নেই, তো লাভ কি? রমজানের ভেতরে রোজার দ্বারা সাধনা, জবানকে কন্ট্রোল করো, যৌবনকে কন্ট্রোল করো, খানাকে কন্ট্রোল করার মাধ্যমে। ধনীদের জন্য বড় সবক, না খাইয়া থাকার কেমন কষ্ট গরিবেরা করে, বড় লোকেরা রোজা রাইখে একটু অনুভব করো কেমন কষ্ট। গরিবেরা যখন খানা পায় না, একটু চিন্তা করো তাদের অন্তরে কেমন কষ্ট। এই রমাজান এত বরকতের মাস, শুনি সৌদি যারা যায় দেখে যেই ইফতারি তারা ফেলে দেয় তা একশো হাজার মানুষ খেতে পারে, হাজার হাজার মানুষ খেতে পারে, শত শত মানুষ খেতে পারে। ওই সংস্কৃতি বাংলাদেশের মধ্যেও দেখা যায়। ইফতারি পারবে এক প্লেট নেয়, দশ প্লেট ফালায় দেয়, ফালানোটা পারলে গরিবেরা টোকায় টোকায় খায়। এই রোজার মাসে বহু রোজাদার গরিব আছে, ইফতারিও ঠিক মতো পায় না, কোন রকম তরকারি নাই, মরিচ দিয়া হালকা ভাত খাইয়া রোজা রাখে। আর বড় লোকের খানা কুত্তায় খায়, ফালায় দেয় কুত্তায় খায়, বিলাইয়ে খায়, গরিবেরে দেয় না। হ্যাঁ, আল্লাহ তাআলা রমাজান দিয়ে সাধনা দিলেন এক সবক, গরিবের হক আদায় করো। তুমি না খাইয়া টের পাইছুনি না খাওয়ার কষ্ট কেমন? গরিবেরা কষ্ট করে, গরিবেরে তুমি দেও, কারণ গরিবের দোয়া সাথে সাথে কবুল। নবীর হাদিস, ধনী লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাবে। বেশি বেশি নামাজ পড়বেন। লোকটা এত নামাজ পড়ে কেন, পাগল হয়ে গেল নাকি? শুকর আদায় করবেন, আপনার ইবাদত কবুল। লোকটা এত জিকির করে কেন, তেলাওয়াত করে কেন, পাগল হয়ে গেল নাকি? শুকর আদায় করবেন যে আমি তো টাকার পাগল না, আমি তো ক্ষমতার পাগল না, আমি তো নারীর পাগল না, আমি তো গাড়ির পাগল না, আমি সম্মানের চেয়ারের পাগল না, আমি কার পাগল বলেন না কেন? যে টাকার পাগল সে চব্বিশ ঘন্টা টাকা টাকা করে জিকির করে, ফিকির করে, আর খুঁজে কই পাওয়া যায়? যদি কয় ভোর রাত্রে সারা রাত দাঁড়ায় থাকবি, পঞ্চাশ হাজার টাকা কয় রেডি। কেন? আমি টাকার পাগল, ক্ষমতার পাগল। যদি বলে ও বান্দা, ওই সমুদ্র তোমার সাঁতরাইতে হবে, তোমার এক চেয়ার দিয়ে দিব, কয় আমি রেডি। কেন? বলে আমি ক্ষমতার পাগল, আমি চেয়ারের পাগল, আমি নারীর পাগল, আমি গাড়ির পাগল। ও বান্দা, যারা নারীর পাগল তারা নারীরে নিয়ে জিকির ফিকির আর তারে খুঁজে কেমনে কাছে পাওয়া যাবে। যারা টাকার পাগল তারা টাকা খুঁজে, তারে কেমনে পাওয়া যায়। যারা ক্ষমতার পাগল তারা ক্ষমতা নিয়ে জিকির ফিকির, ঘুমের ভিতরেও ক্ষমতা, নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা। টাকার পাগলেরা নামাজের ভিতরেও টাকা, ঘুমের ভিতরেও টাকা। ওরে আরা যারা টাকার পাগল না, ক্ষমতার পাগল না, দুনিয়ার পাগল না, একদল মানুষ হবে তারা আল্লাহর পাগল। দুনিয়ার পাগলেরা কিন্তু নামাজের জুমার জহুরের নামাজটা পড়েই দোকানে। ক্ষমতার পাগলেরা চেয়ারে বসে মিটিং করে, ইফতারির আয়োজন করো, অমুকের দাওয়াত দাও, ভোট বাড়বে। কথা কন না কেন? জহুরের নামাজটা পড়ছে ঠিক, কিন্তু টাকার পাগলেরা টাকা খুঁজতে গেছে, দুনিয়ার পাগলেরা দুনিয়া খুঁজতে গেছে। যারা আল্লাহর পাগল এরা ময়দানে কোরআনের বয়ান শুনতে আসছে।